সো গাইস, কেমন আছো সবাই? I think নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বস, আজকের কন্টেন্টটা হবে মানে বলতে গেলে যে পশ্চিমবাংলায় সবথেকে নেতাদেরকে নিয়ে একদম মানে মেন মেন যে স্টেটমেন্টে আছে, যে হেড লিস্টে আছে, সেই সমস্ত কিছু লিডারদেরকে নিয়ে। তো একটাই ফার্স্ট টাইম ফার্স্ট স্টেটমেন্টে আপনাদেরকে বলবো যে ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবাংলায় কোনো এমন নেতা যে মাথার টুপি মাথার টুপি নিজের জীবন থাকতে মাথার টুপি পায়ের নিচে কখনো পড়তো না বা পড়ছে না। আমরা তো ভিডিওতে রিসেন্টলি দেখতে পেয়েছি যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যখন পুলিশ টানতে টানতে রাস্তার উপর দিয়ে টেনে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলেন, তখন নওশাদ সিদ্দিকী ভাইজানের মাথার টুপি, রাইট, হ্যাঁ, এই যে মাথার টুপি কখনো রাস্তায় কিন্তু মিশে যায়নি, মাটির নিচে কিন্তু মিশে যায়নি, পায়ের নিচে কিন্তু মিশে যায়নি। বাট এখন দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক নেতা, ইয়ে আমাদের পশ্চিমবাংলায়, এই তো নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রায় চাস্তো ভাইজান সম্ভবত, ঠিক আছে, যার নাম কাশেম সিদ্দিকী ভাইজান, তিনি তো বর্তমানে এখন রাজনৈতিক দলে শাসক দলের সঙ্গে তিনি যুক্ত হয়েছেন রিসেন্টলি, সম্ভবত আপনার এক মাস আগে। বাট এখন দেখ দেখা যাচ্ছে যে কাশেম সিদ্দিকী ভাইজানের মাথার টুপিটাই কিন্তু নেই সামনে একদম। আর আমরা একটা জিনিস কিন্তু বৈশিষ্ট্য যেটা লক্ষ্য করলাম যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যেখানেই যায়, যে লোকেশনেই যায় না কেন, মাথায় টুপি কিন্তু কখনো কি বিনা টুপিতে দেখা যায় না। যে কোনো মিটিং বা সংসদ বা বিধানসভা পার্লামেন্টের মধ্যে বা যে কোনো জায়গায় যে সামাজিক ন্যায় অন্যায় বিরুদ্ধে, ঠিক আছে, ভাইজান যে সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায় যে কোনো লোকেশনে যে কোনো জায়গায়, নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু একটা লক্ষ্য করবেন, মাথার টুপি কিন্তু কখনো নিচে নামবে না। বাট কিছু রিসেন্টলি রাজনৈতিক দল, সেও তো পীর পরিবারের সন্তান, যার নাম কাশেম সিদ্দিকী ভাইজান, তিনি কিন্তু রিসেন্টলি রাজনৈতিক দলে যোগদান করেছেন এবং তার মাথার টুপি কিন্তু বিভিন্ন লোকেশনে কিন্তু মাথার টুপি কিন্তু মাথায় দেখতে পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, বলছে বাংলার জনগণ। ইয়েস, হ্যাঁ। তো আজকে সত্যি এই ফার্স্ট পয়েন্ট একটা স্টেটমেন্ট। এবং আমরা তো দেখছি যে রাজনীতির নামে যে লুটে খাওয়া হয়, সেই রকম রাজনীতি কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু পছন্দ করেন না। একটা কথা পরিষ্কারভাবে শুনে নেন, নওশাদ সিদ্দিকী ইয়েস, যে নেতা বাংলায় কখনো মেরুদণ্ড এবং মাথা কখনো শাসক দল তথা টাকা পয়সার কাছে কিন্তু কখনো বিক্রি করবেন না। ইয়েস, হ্যাঁ, যার নাম কি নওশাদ সিদ্দিকী ভাইজান, রাইট, একদম। রিসেন্টলি ভাঙড়ে যে একটা সবচেয়ে যে নিকৃষ্ট ঘটনাটি ঘটলো, মানে বলতে গেলে আমাদের যে মানে মানে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস পার্টির একজন কর্মীকে যে নৃশংসভাবে হত্যা করলো, কে করলো? নিশ্চয়ই ওই পার্টি তথা শাসক দলের কোনো একটা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে দিয়েই কিন্তু একটা এই যে বিশৃঙ্খলা পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। আর শওকত মোল্লার দোষ দি দোষ দি দোষ দিচ্ছে কার? শওকত মোল্লা কোনো কিছু বিষয় ভেবে বা জাস্টিফাই না করেই পরিষ্কারভাবে সোশ্যাল মিডিয়ায় দোষ দিচ্ছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজানকে। কেন দোষ দেবে? আর এমনি তো শওকত মোল্লা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে মিথ্যা কেস দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা বদনাম দিয়ে, ঠিক আছে, কত কিছু তো অলরেডি ভরিয়ে দিয়েছে। বাট আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান কখনো আজ পর্যন্ত অন্যায়ের কাছে মাথা নিচু করেননি আর করবে না, I think এটা আমরা আশা রাখি। তো বস, সত্যি দেখলাম এই যে রিসেন্টলি আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান তথা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে যে মিথ্যা গালাগালি একটা লোক করলো এবং যে আব্বাস সিদ্দিকী মায়ের নামে যে একটা মানে প্রচণ্ড বিক্ষিপ্ত বাজে বাজে ভাষায় ভাষায় গালিগালাজ করলো, সত্যি এই নিয়ে কিন্তু খুবই প্রতিবাদ আমরা কম দেখতে পেলাম। বাট আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু প্রত্যেকটা লোকেশনে কিন্তু যেখানে অন্যায় হয় সেই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানায় আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আমরা দেখতে পেলাম এই যে কাশেম সিদ্দিকী ভাইজান, এই কাশেম সিদ্দিকী ভাইজান তো সত্যি বলতে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্ভবত চাচাতো ভাই। তা আজকে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের মায়ের নামে যে মিথ্যা গাল বাজে বাজে ভাষা দিয়ে যে আক্ষেপ করলো এবং কিন্তু কাশেম সিদ্দিকী ভাইজানের মুখ থেকে কিন্তু কোনো প্রতিবাদ আমরা দেখতে পেলাম না। কেন? তিনি শাসক দলের পার্টি করেন, তিনি কি মানে তৃণমূল কংগ্রেস পার্টি করেন, তাই বলে কি আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজানকে ভাইজানের মাকে যে এতটা বিক্ষিপ্ত ভাষায় মানে বাজে বাজে ভাষা আক্ষেপ করলো, কোনো প্রতিবাদ আমরা দেখতে পাইনি কেন? আমি বলছি না, বলছি এটা বাংলার জনগণ, ঠিক আছে, বাংলার জনগণ জানতে চায়। দেখো বস, একটা বাংলায় মানে কথা আছে, সমাজে একদিন ন্যায় প্রতিষ্ঠাতা হবে সত্যি, বাট কবে হবে সেটাই কিন্তু ভাবা যায়। আর তবে একটা কথা আমি বলতে চাই যে সামনে হচ্ছে দু হাজার ছাব্বিশ যে বিধানসভার নির্বাচন আসছে, এই বিধানসভার নির্বাচন যে ভোটটা হবে কিন্তু প্রচণ্ড একটা প্রচণ্ড কিন্তু একটা ভাইটাল ভোট। আবার রিসেন্টলি কলকাতায় আমাদের মানে কলকাতায় দেখছি, কলকাতায় রিসেন্টলি দেখছি একটা লোক মানে হিন্দুত্ববাদী লোক, ঠিক আছে, বলছে প্রকাশ্যে যে জয় শ্রীরাম বলতে হবে, নইলে আমাদের এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে কিন্তু থাকতে দেবে না। পরিষ্কারভাবে মিডিয়ার চ্যানেলের মধ্যে দিয়ে বলছে। কোথায় আজকে ভারতের সংবিধান? সত্যি এই সমস্ত পুলিশ, এই সমস্ত মানুষদেরকে immediately first to first arrest করতে হবে। এই সমস্ত অন্যায়কে প্রতিবাদ জানাতেই হবে, সেটা যেভাবে হোক না কেন।
সত্যি। তবে একটা কথাই মানে বলতে চাই যে এই গোটা ভারতবর্ষ কোনো সরকার, কোনো রাজনৈতিক দল, কোনো প্রশাসনের নয়, এই এই দেশ, ঠিক আছে, জনগণের এই দেশ। আর একটা কথাই বলতে চাই, নিয়ম বা ডিসিপ্লিন সৃষ্টি হয় জনগণের স্বার্থে, জনগণের সুবিধার্থে কিন্তু ডিসিপ্লিন সৃষ্টি হয়, এইটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো কোনো আইন বা ডিসিপ্লিন যদি যদি জনগণের সুবিধার্থে না হয়ে যদি আরও বিপদগ্রস্ত হয়, সেই সমস্ত আইনকে বা ডিসিপ্লিনকে আমরা প্রত্যাহার করব, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ভারতীয় সংবিধান কি জন্য সৃষ্টি হয়েছে? ভারতীয় সংবিধান সৃষ্টি হয়েছে প্রত্যেক মানুষের আইনের দৃষ্টিতে কিন্তু সমান সমান কিন্তু হক, ঠিক ঠিক আছে, এবং প্রত্যেক মানুষ সমস্ত কিছুরই ভাগ সমান কিন্তু বন্টন পাবে। কিন্তু রিসেন্টলি কোনো রাজনৈতিক দল যদি সেই সমস্ত সংবিধানকে প্রত্যাহার করে নিজেদের হিন্দুত্ববাদী এবং কোনো মানুষের একটা বৈশিষ্ট্য করে লক্ষ্য করে যদি তাদের সুবিধার্থে নিয়ম মাফিক যদি কোনো ডিসিপ্লিন সৃষ্টি করে, তাহলে কিন্তু সেটা আমরা কখনো মেনে নেব না। ডক্টর বি আর আম্বেদকর ভারতীয় সংবিধান তিনি রচনা করেছিলেন, আর সেই সংবিধানকে সামনে রেখে সেই সেই সংবিধানকে লক্ষ্য করে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু কি সমাজের বুকে বুক ফেলিয়ে কিন্তু ঘুরে বেড়াই। আর একটা কথাই মানে বলতে চাই যে ভারতীয় সংবিধান হচ্ছে সর্বশ্রেষ্ঠ সংবিধান, মনে রাখতে হবে। ভারতীয় সংবিধান আপনাদেরকে জাতি, ধর্ম, হিন্দু সমস্ত প্রকার মানুষকে সঠিকভাবে কিন্তু বাঁচার পথ দেখায়। এবং এই যে বর্তমানে গোটা ভারতবর্ষ দেশে একশো ষাট কোটি মানুষের সঠিকভাবে চলার মাধ্যম হচ্ছে সংবিধান, মনে রাখতে হবে এটা। তো বস, একটাই কথা বলতে চাই যে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ভোট আসছে, খুবই লক্ষ্য রেখে কিন্তু সমস্ত দিক থেকে বিচার করে আপনার মূল্যবান ভোটটি, আমি বলবো না যে এই পার্টিকে দেন, বাট আপনার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি তাকে সাপোর্ট দিবেন, এটাই কিন্তু শেষ কথা। এবং আপনাকে বুঝতে হবে যে কোন দলকে সাপোর্ট করলে আপনার সামনের ভবিষ্যৎটা সুন্দর হবে এবং এই সমাজটা একদিন সুন্দর সমাজে গড়ে উঠবে। তো বস, একটাই কথা বলতে চাই, এই কন্টেন্টটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটি মূল্যবান কমেন্ট দিয়ে বস সাপোর্ট দিয়ে যাও। এবং আব্বাস সিদ্দিকী ভাইজান সত্যিই একটা ভালো মানুষ, নওশাদ সিদ্দিকী ভাইজান সবসময় মানুষের বিপদের পাশে থাকে, এইটুকু বলতে চাই ব্যাস। তো ভাইজান, পরবর্তী নেক্সট কন্টেন্টটা আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।